وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
৮০ আর বলো, হে আমার রব, আমাকে প্রবেশ করাও উত্তমভাবে এবং বের করো উত্তমভাবে, আর তোমার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী শক্তি দান কর।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
৮৪ বলো, প্রত্যেকেই আমল করে থাকে নিজ পদ্ধতি অনুযায়ী এবং তোমার রব অধিক অবগত আছেন কে সর্বাধিক নির্ভুল পথে। ৮৫ আর তারা তোমাকে রূহ
ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
৮২ আর আমি কুরআন নাজিল করি যা মুমিনদের জন্য শিফা ও রহমত, কিন্তু তা জালিমদের ক্ষতি বাড়িয়ে দেয়।
وإذا أنعمنا على الإنسان أعرض ونأى بجانبه وإذا مسه الشر كان يئوسا.
৮৩ আর আমি যখন মানুষের উপর নিয়ামত দান করি তখন সে মুখ ফিরিয়ে নেয় ও দূরে সরে যায়, এবং যখন তাকে অনিষ্ট স্পর্শ করে তখন সে খুব হতাশ হয়ে পড়ে।
قل كل يعمل على شاكلته فربكم أعلم بمن هو أهدى سبيلا.
৮৪ বলো, প্রত্যেকেই আমল করে থাকে নিজ পদ্ধতি অনুযায়ী এবং তোমার রব অধিক অবগত আছেন কে সর্বাধিক নির্ভুল পথে।